দেখুন, আমরা শান্তিপূর্ণভাবে এই গণ আন্দোলনকে চালিয়েছিলাম, তো শান্তিপূর্ণভাবেই এই আন্দোলন শেষ হয়েছে। কিন্তু তারপরেও যেহেতু আমরা সরকার পক্ষের বিরুদ্ধে নেমেছিলাম, তাই বিভিন্ন দমনপীড়নমূলক নীতি আমাদের ওপর চাপানো হয়েছে। কিন্তু তারপরেও মহামান্য হাইকোর্ট যে রায় দিয়েছে সেটি আমাদের পক্ষে দেওয়ার জন্য আমি চিরকৃতজ্ঞ থাকব।
আর সায়ন, আমরা দেখেছিলাম যে পাথর মারার মতন ঘটনা ঘটেছিল, সেক্ষেত্রে আপনাদের ওপর অভিযোগ উঠেছিল যে আপনারা যেহেতু আহ্বান করেছিলেন।
খুব দুর্ভাগ্যজনক, খুব দুর্ভাগ্যজনক, খুব দুর্ভাগ্যজনক। এবং পুলিশ প্রশাসন তাদেরকে, যারা এই শান্তিপূর্ণ আন্দোলনকে অশান্তির পরিবেশ একটা তৈরি করার জন্য চেষ্টা করছিল, তো তাদেরকে পুলিশ প্রশাসন অবিলম্বে তাদেরকে এখানটায় সামনে নিয়ে আসুক এবং আমাদের যে আন্দোলনকে কালিমালিপ্ত করার জন্য তারা চেষ্টা করেছিল সেটিও আপনাদের মাধ্যমে যেন জনগণের সামনে প্রকাশ পায়।
সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছে রাজ্য সরকার বেল ক্যান্সেলেশনের জন্য। কলকাতা হাইকোর্টের গতকালকের যে অর্ডার, সেটার জন্য একটা ই ফাইলিং করা হয়েছে রাজ্য সরকারের তরফ থেকে, সেটা নিয়ে কি বলবেন?
আমি এই বিষয়ে কোনো কিছু এখনো জানি না।
আমি কলকাতা হাইকোর্টের নির্দেশে জামিন পেয়েছেন ছাত্র সমাজের বলে পরিচিত কোনো নেতা, এই বাক্যটিকে আমি এইভাবে বলতে চাই, কলকাতা হাইকোর্টের জাস্টিস অমৃতা সিনহার বেঞ্চ থেকে জামিন পেয়েছেন যারা উস্কে ছিলেন, যারা পুলিশের আনুষ্ঠানিক অনুমতি না নিয়ে সোশ্যাল মিডিয়ায় কিছু ভিড়কে একটি রাজনৈতিক দলের বকলমায় নবান্নের দিকে লেলিয়ে দিয়ে ব্যারিকেড ভাঙতে উৎসাহিত করে কিছু পুলিশ জখম, ভয়ঙ্করভাবে চোখ হারিয়েছেন একজন বা চোখে জখম হয়েছেন একজন, বহু সম্পত্তি ভাঙচুর হয়েছে একজন, সে মানে কয়েক কোটি টাকার সম্পত্তি, একটি সর্বভারতীয় কাগজেও দেখলাম দু হাজার কোটি টাকার গত ওই দুটো দিনে ওই গন্ডগোলগুলোতে কলকাতা শহরের ক্ষতি হয়েছে। তাহলে যে বা যারা ডাকলেন, আমি সোশ্যাল মিডিয়ায় ডাক দিলাম, আমি লোক খেপালাম, আমি লোক উস্কালাম, আমি সাংবাদিক বৈঠক করে বললাম যান নবান্নর দিকে যান, সবাইকে বলছি যান নবান্নর দিকে যান, আমি কোনো স্টেজ করলাম না, আমার কোনো বক্তব্য নেই, আমি ভিড়কে এগিয়ে দিলাম, আমি ভিড়কে ব্যারিকেডের দিকে ঠেলে দিলাম, আমি বললাম নবান্ন যাও, ভিড় গিয়ে নবান্ন ঢোকার চেষ্টা করে ব্যারিকেড ভাঙচুর করে পুলিশকে ইনজিওর্ড করলো। সে তার দায় এবং দায়িত্বের জন্য যাকে অ্যারেস্ট করা হয়েছিল তাকে কলকাতা হাইকোর্টের মহামান্য বিচারপতি অমৃতা সিনহা জামিন দিয়েছেন। তো ফলে দিয়েছেন, হাইকোর্টের ক্ষমতা আছে। আমি আবার বলছি, বিচার বিচারের প্রতি আমাদের, বিচার ব্যবস্থার প্রতি, হাইকোর্টের প্রতি, বিচারপতিদের প্রতি আমাদের পূর্ণ আস্থা আছে। কিন্তু বিচারের রায় নিয়ে বলার হান্ড্রেড পার্সেন্ট আমাদের রায় আছে, আমাদের অধিকার আছে। কিছুদিন আগে আর একজন মহামান্য বিচারপতি ছিলেন, তার বিরুদ্ধে যখন প্রশ্ন তুলতাম তখন বলা হতো আদালতকে বলা যায় না। এরপরে দেখা গেল সেই বিচারপতি চাকরি ছেড়ে বিজেপির প্রার্থী হতে গেলেন। তো কোন বিচারপতি মনে কি আছে? আমি কাল গতকাল আপনাদের এই কোর্টের রায় বেরোবার আগে এখানে বসে বলেছি, প্রেডিক্টেবল বেঞ্চ কি রায় হবে জানা। আপনারা দেখুন, প্রেডিক্টেবল বেঞ্চ কি রায় হবে জানা। তাহলে বিচার ব্যবস্থাকে আমরা মানব, কিন্তু কলকাতা শহরে যারা সোশ্যাল মিডিয়ায় ভিড়কে উস্কানি দেবে, প্রেস কনফারেন্স করে যারা বলবে যাও, তারপরে ক্যাওস হলে তারা তার দায় দায়িত্ব তাদের ঘাড়ে বর্তাবে না, এটা কোন ধরনের বিচার হচ্ছে? আমরা নিশ্চয়ই কাউকে ভিন্ডিকটিভ ওয়েতে নিশ্চিতভাবে কাউকে কোনো প্রতিহিংসা পরায়ণতার শিকার হোক কেউ চায় না, কিন্তু যে ছেলেটা পুলিশের তার চোখ ডিস্টার্বড হলো, এই জনতাকে খেপিয়ে যারা পাঠালো তাদের বিরুদ্ধে যদি পুলিশ ব্যবস্থা না নেয় তাহলে আদালত কোন বিশৃঙ্খলাকে এরপর থেকে সোশ্যাল মিডিয়ায় লোক খেপানোর ডাক দিলে, এরপরে যে কেউ পুলিশের অনুমতি না নিয়ে জমায়েতে ডাক দিলে এ দায় দায়িত্ব হাইকোর্ট নেবেন তো? এবার রাজ্য সরকার সুপ্রিম কোর্টে গেছে, সেটা আইনের বিষয়, প্রশাসনের বিষয়। এত বড় অরাজকতা হয়েছে, সোশ্যাল মিডিয়ায় ডাক দিয়ে পেছন থেকে আরো অন্য দলের সাপোর্ট নিয়ে হয়েছে। তো যারা ডাক দিল, যারা ভাঙচুরের নেপথ্যে, যারা ভাঙচুরকারীদের মঞ্চ করে দিল, মিনিমাম দায়বদ্ধতা তো তাদের থাকবে। পুলিশ ব্যবস্থা নিতে গেছিল, সেখানে হয়েছে, ছেড়ে দিতে বলেছে। আমরা গোড়ার থেকে বলেছি যে তথাকথিত ছাত্র সমাজ বলে কিছু হয় না, ওটা একটা বিজেপির বকলমা। আর যাদের সামনে যাদের দেখা যাচ্ছে তারা বিজেপির যুব মোর্চা করে করা লোক, তার রাজনৈতিক পরিচয় রয়েছে, কেউ আরএসএস করে প্রকাশ্যে স্বীকার করছে। বিজেপি তাদের লোকদের নিয়ে তাদের সামনে এই সমস্ত ছাত্র সমাজ বলে ছেড়ে দিয়ে এই গন্ডগোলগুলোর পেছনে বিজেপি ছিল। আজকে কোর্টে দাঁড়া দাঁড়িয়েছিল, পাশে যারা দাঁড়িয়েছিল যাদেরকে ধন্যবাদ দেওয়া হয়েছে, সব মেলালে মানুষ পরিষ্কার বুঝতে পারবেন কারা কারা এর মধ্যে আছে।